স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের আমি কথা বলবো বাংলার অন্যতম All Time Blockbuster একটা সিনেমা শ্বশুরবাড়ি জিন্দাবাদ নিয়ে। শুধু এই সিনেমাটা যে All Time Blockbuster ছিল তা না, এটা প্রথম সিনেমা ছিল যেটা দু কোটি টাকার ওপরে বিজনেস করেছিল সেই সময়। এর বাজেট ছিল ষাট থেকে সত্তর লক্ষ টাকা। তাছাড়া এটা সিনেমা স্কোপ একটা মুভি ছিল, তার সঙ্গে জড়িয়ে রয়েছে একটা প্রোডাকশন হাউস, তার উত্থানের গল্প। ইয়েস, তো এই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। চলুন আলোচনাটা শুরু করা যাক। সালটা ছিল দু হাজার। সেই সময় ভেঙ্কটেশ ফিল্মের অবস্থা খুব একটা ভালো ছিল না। তারা বেশ কিছু মুভি তার আগে করেছেন, কিন্তু সেইভাবে তারা গ্রোথ পাচ্ছিল না। তো তখন তারা হরনাথ চক্রবর্তীর কাছে যান, তাকে ডেকে পাঠান। তো সেখানে তারা আলোচনা করে এমন একটা মুভি করতে হবে যে মুভিটা যদি ক্লিক করে তো আমরা এই ফিল্ডে থাকবো, আমরা আরও এগিয়ে যাব, আর যদি ক্লিক না করছে তাহলে কিন্তু আমরা মুভি করা ছেড়ে দেবো। একদম এরকম একটা তাদের মাইন্ডসেট নিয়ে একটা মুভি বানানো হয়। মুভিটার নাম শ্বশুরবাড়ি জিন্দাবাদ। হরনাথ চক্রবর্তী তখন একটা স্ক্রিপ্ট তৈরি করেন, তিনি কো রাইটার ছিলেন এই মুভির। তো সেখানে তিনি বেশ কিছু রেফারেন্স নিয়েছিলেন এই মুভিটার ক্ষেত্রে, আমরা সেটা মুভিতে বুঝতে পারি বা আমরা সবাই জানি কম বেশি। শোনা যায় এই মুভিটা তৈরি করার সময় পর্যন্ত, ইভেন এটা যখন এডিটিংও চলছে সেই সময় স্বপন গুহ এডিটার ছিলেন এই মুভির, তো তখনও পর্যন্ত ভেঙ্কটেশ ফিল্মের কর্ণধার শ্রীকান্ত মেহতা, মহেন্দ্র সোনি এরা আলোচনা করছিলেন যে আমার মনে হয় না এটা ক্লিক করবে, কারণ এই ধরনের একটা এক্সপেরিমেন্টাল মুভি, এটা সিনেমাস্কোপ একটা মুভি ছিল, অনেক বিগ বাজেটের মুভি সেই সময়, সত্তর লক্ষ টাকা কম ছিল না। তো সব কিছু ঢেলে দিয়েছে, এর আগে এত টাকা বাজেট দিয়ে মুভি বানানো হয়নি। তো সেই ফ্রেশনেসটা আমরা দেখেছি, মুভিটা দেখলেও এখনও বুঝতে পারি। তো সেইভাবে বানানো হচ্ছিল, কিন্তু এডিটিংয়ের টাইমেও তারা এটা আলোচনা করেন যে এই মুভিটা হয়তো ক্লিক করবে না, কারণ একটু অন্য ধরনের একটা জনের মুভি হতে চলেছে। তখন একটা ঘরোয়া ধরনের মুভি হচ্ছিল, খুব কয়েকটা হাতে গোনা অন্য ধরনের মুভি হচ্ছিল, তাও সেটা আবার prosenjit চট্টোপাধ্যায়ের, অন্য কারোর মুভি সেইভাবে কোনো কিছুভাবে ক্লিক করছিল না। তো এটা একটা তাদের কাছে পরীক্ষা ছিল, তাই তারা এডিটিং রুমে বসেও এই আলোচনাটা করছিল। ইভেন এটাও শোনা যায় যে মুভিটা রিলিজ হওয়ার আগে পর্যন্ত তারা এটা ভেবেছিল যে এই মুভিটা হয়তো চলবে না। এই মুভিটা যখন চোদ্দোই এপ্রিল দু হাজার সাল রিলিজ করে, রিলিজ করার পর থেকেই যে লেভেলের রেসপন্স আসতে শুরু করে, তখন কিন্তু এত প্রমোশন ছিল না। আর সেই সময় আমরা জানি রেডিওতে কিছু কিছু ক্ষেত্রে বলা হতো, এফ এম রেমবো ছিল সেই সময়, সেখানে কিছু কিছু জায়গায় পাঁচ মিনিটের জন্য বলা হতো, অ্যাড দেওয়া হতো, তার সঙ্গে খবরের কাগজের কোণে সাদা কালো প্রিন্টে সেটা ছাপা হতো, এর বেশি আর ওই কিছু পোস্টার, তো হাতে আঁকা কিছু ছবি, এই ধরনের ঘটনাগুলো কিন্তু তখন চলতো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিশাল কিছু এক্সপেকটেশন করাটা কিন্তু খুব কঠিন ব্যাপার ছিল, তাই তারা কিছু এক্সপেকটেশন করেনি। কিন্তু রিলিজ, যেরকম বললাম, রিলিজ হওয়ার পরে এই মুভিটা যে লেভেলের একটা হাইপ নিয়েছিল, যে লেভেলের মানুষের মনে দাগ কেটেছিল, তাই রিলিজ করার পরেই মাত্র সত্তর লক্ষ টাকায় বানানো একটা মুভি সেটা আড়াই কোটির বিজনেস করে এবং All Time Blockbuster হয়। আর এই মুভিটার মাধ্যমে বাংলা সিনেমার সিনারিও চেঞ্জ হতে শুরু করে। এর ফলস্বরূপ আমরা দেখি প্রতিবাদ, দাদা ঠাকুর, তারপরে সাথী, তারপরে ভেঙ্কটেশ নিজেদের একদম ফর্মে ফিরিয়ে নেন। তো এই মুভিটা শুধুমাত্র prosenjit চট্টোপাধ্যায় বা ঋতুপর্ণা বা কলাকুশলীদের জন্য না, এই মুভিটা বেশি ইম্পর্টেন্ট ছিল কিন্তু ভেঙ্কটেশ ফিল্মের জন্য। prosenjit চট্টোপাধ্যায় লাইফে তো মোড় ঘুরে গিয়েছিল, তারপরে ফলস্বরূপ প্রতিবাদ দেখেছি আমরা, তো আরও পরে মুভি দেখেছি, কিন্তু সবথেকে টার্নিং পয়েন্ট যাদের ছিল সেটা হচ্ছে সি ভেঙ্কটেশ ফিল্ম। তারপরে তারা কিন্তু প্রতিবাদ প্রতিবাদের মতো মুভি করতে সাহস পায়, তারা সাথীর মতো মুভি করে। তো পরে আজ ভেঙ্কটেশ ফিল্ম কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কম বেশি আমরা সবাই জানি। তারা চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, এই ধরনের বড় বড় মুভিগুলো করেছে। ইভেন তার সঙ্গে প্যারালালি তারা জাপানিজ ওয়াইফ অপর্ণা সেনের সঙ্গে হাত ধরে এই সমস্ত মুভি করেছে, চোখের বালির মতো মুভি করেছে, বড় বড় স্টারদের নিয়েছে, তো কি না করেছে তারা এই ইন্ডাস্ট্রির জন্যে। তো সেই ভেঙ্কটেশ ফিল্ম আজ হয়তো হারিয়ে যেত যদি না সেদিন শ্বশুরবাড়ি জিন্দাবাদ হতো। তো কিছু কিছু মুভি শুধুমাত্র একটা হিরো বা অ্যাক্টার অ্যাক্ট্রেস বা সঙ্গীত পরিচালক এদের যে জীবন পাল্টায় সেটা না, একটা প্রযোজনা সংস্থা তাদেরও জীবন পাল্টে দেয়, সেটা জ্বলন্ত প্রমাণ রয়েছে শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। এখন পঁচিশ দিন যদি কোনো একটা মুভি চলে বা তিরিশ দিন কোনো একটা মুভি চলে, বিশাল বড় ব্যাপার হয়ে যায়। মেরে কেটে পঞ্চাশ দিন চললে তো বিশাল বড় ব্যাপার। তো সেই ব্যাপারটা হয়, বিশালভাবে সেলিব্রেট হয়, পার্টি হয়, সব কিছু হয়। কিন্তু সেই সময় দু হাজার সালে এটা নব্বই সপ্তাহের উপরেও চলেছিল। অনেক মুভি আছে, বাট এই মুভি সম্পর্কে যদি কথা বলছি, যেহেতু কথা বলছি তো এই মুভি নিয়েই আমি কথা বলবো। তো নব্বই সপ্তাহের উপরে চলে, তো কী লেভেলে একটা ক্রেজ ছিল যে একটা মুভি টানা নব্বই সপ্তাহের উপরে চলেছিল। আর সেই সময়, যেই সময় কিন্তু বাংলা সিনেমা মুখ থুবড়ে পড়েছিল, ঠিক ওই উনিশশো সাতানব্বই থেকে দু হাজার পর্যন্ত সেরমভাবে সেরম ভালো কিছু হয়নি। এই দু তিন বছর কিন্তু বাংলা সিনেমা থেকে মানুষ মুখ ঘোরাতে শুরু করে দিয়েছিল। তো সেই সময় হঠাৎ করে একটা ফ্রেশ মুভি মানুষ দেখতে পায়। আর সেই সময় মানে কোনো পাবলিসিটি এত ছিল না, এত প্রমোশন হতো না। তখন একটা মুভি হলে হল ভিজিট খুব কম, মেরে কেটে খুব কম জায়গায় গিয়ে হতো। আর এরমভাবে কিছু প্রমোশন করা যেত না। তখন শুধুমাত্র একটা পোস্টার কিংবা ওই খবরের কাগজ কিংবা রেডিও এর মাধ্যমে মানুষ জানতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে নব্বই সপ্তাহের ওপরেও একটা মুভি চলা অনেক বড় ব্যাপার। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার, যেই সময় মানুষ বাংলা সিনেমা থেকে মুখ ঘুরিয়ে নিতে শুরু করেছিল, ট্রানজিট টাইম, তার আগে ভালো মুভি কিন্তু প্রডিউস হচ্ছিল না, সেই লেভেলে হচ্ছিল না। কিন্তু উনিশশো সাতানব্বই সালের আগে বেশ কিছু ভালো মুভি হয়ে গেছে, কিন্তু ঠিক পার্টিকুলারলি উনিশশো সাতানব্বইয়ের পর থেকে দু হাজার পর্যন্ত কিন্তু সেই লেভেলের কিছু ভালো মুভি আসেনি, মানে হাতে গোনা কটা, তাও মানুষের মন জয় করতে পারেনি। এই মুভিটা কেন এত ইম্পর্টেন্ট? এই মুভিটা ইম্পর্টেন্ট এই কারণে, এই মুভিটা হওয়ার পর থেকে, অর্থাৎ শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুভি হওয়ার পর থেকে আমরা প্রতিবাদ, তারপরে সাথী, দাদা ঠাকুর, তারপরে যুদ্ধ, ফাটাকেষ্ট, তারপরে বন্ধন, তারপরে শুভদৃষ্টি, মানে বর্তমান সময়ে দাঁড়িয়েও যে ধরনের মুভিগুলো আমরা দেখছি, একের পর এক ব্লকবাস্টার হিট, নতুন নতুন কিছু আমরা দেখেছি কিন্তু এই ভেঙ্কটেশ ফিল্মের হাত ধরে। তার ফলস্বরূপ আমরা বাংলার দুজন বড় সুপারস্টারকে পেয়েছি এই মুভির পরেই। তারা কিন্তু সাহস করে সাথী বানাতে পেরেছে, জিৎকে ইন্ট্রোডিউস করতে পেরেছে, তারপর দেবকে ইন্ট্রোডিউস করতে পেরেছে I love ইউতে। তো যদি সেই মুভিটা কি মুভি না হতো, তাদের যদি টার্নিং পয়েন্ট না হতো, আজ হয়তো ভেঙ্কটেশ ফিল্ম এই জায়গায় আসতো না, অনেক কিছু কিন্তু অন্যরকম হতে পারতো। পুরো অঙ্ক, যে অঙ্কটা এখন রয়েছে, এই দেব, জিৎ, বর্তমান সিনেমা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বর্তমান অবস্থা, এই সমস্ত হিসাব, মিঠুন চক্রবর্তী বাংলাদেশে যেভাবে হিট দিয়ে গেছে, এই সমস্ত হিসাব কিন্তু এলোমেলো হয়ে যেতে পারতো। তাই দু হাজার সালে রিলিজ করা এই শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুভিটার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে এই বাংলা ফিল্মের বর্তমান অবস্থার জন্য। এই মুভিটার গল্প, চিত্রনাট্য, তারপরে কমেডি সব কিছু খুব ভালো ছিল, মানে একটা ফ্রেশ এলিমেন্ট ছিল যেগুলো মানুষ গ্রহণ করেছে, তাই নব্বই সপ্তাহের উপরে এই মুভিটা চলেছে। কিন্তু আলাদাভাবে এই মুভিটার আরেকটা দিক ছিল যেটা মানুষের মনে আজও গেঁথে আছে, সেগুলো হচ্ছে এই মুভিগুলোর গান। সবথেকে বেশি পপুলার হয়েছিল বাবুল সুপ্রিয়র কণ্ঠে চোখ তুলে দেখো না, এটা এখনও বিয়ে বাড়িতে বাজে, অনুষ্ঠানে বাজে। তাছাড়াও আমার একটা পার্সোনাল ফেভারিট রয়েছে যেটা উদিত নারায়ণের কণ্ঠে সোনা সোনা খামে মরা, এই গানটাও এখনও পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, বেশ ভালো লাগে। তো এখনও পর্যন্ত মানুষের মনে এই জিনিসগুলো গেঁথে আছে।
এখানে বাবুল বোসের মিউজিক ডিরেকশন ছিল, গৌতম সুস্মিত গীতিকার ছিলেন। তো অসম্ভব সুন্দর মিউজিক ছিল যা এখনও আমাদের মনে পড়ে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুভি হওয়ার আগে কিন্তু বাংলা সিনেমার যে বাজেট ছিল সেটা কিন্তু দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল, মেরে কেটে, তার বেশি কেউ কিন্তু দিত না। এটাই প্রথম সিনেমা ছিল যেটা এক ধাক্কা একটা সত্তর লক্ষ টাকা খরচা করে দেওয়া হয়েছিল। আর দেখুন, অনেক ক্ষেত্রে কী হয়, একটা মুভি একটা স্টারের জীবন পাল্টে দেয়, একটা অ্যাক্ট্রেসের জীবন পাল্টে দেয়, অনেকের জীবন পাল্টে দেয়, অনেকের যুক্ত থাকে। তো এটা একটা মুভি শুধু যেরকম বললাম একটা প্রযোজনা সংস্থারও তাদের জীবন পাল্টে দিয়েছিল, কিন্তু এটা একটা মুভি আমি মনে করি এটা ইন্ডাস্ট্রিকেই পাল্টে দিয়েছিল। কারণ যদি ভেঙ্কটেশ ফিল্ম সেই সময় সরে যেত, আজ বাংলা সিনেমা কী হতো সেটা আমরা কেউ জানি না। তো ভেঙ্কটেশ ফিল্ম তারপরে আরও অনেক মুভি করেছে, যার ফলস্বরূপ আমরা অনেক কিছু পেয়েছি, সমৃদ্ধ করেছে আমাদের ইন্ডাস্ট্রিকে। তো সেক্ষেত্রে দেখা যায় এই বাংলা সিনেমার বর্তমান অবস্থা লেখার ক্ষেত্রে এই মুভিটার যে অবদান সেটা কিন্তু অনস্বীকার্য বা আমরা অস্বীকার করতে পারি না। তো যেরকম এই মুভিটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, রঞ্জিত মল্লিক, টোটা রায়চৌধুরী, শুভাশিস, তারপর অনামিকা সাহা, তারপর যারা গীতিকার রয়েছে সবাই, যারা সবার, কিন্তু তার সঙ্গেও এই মুভিটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কোথাও না কোথাও গিয়ে এই মুভিটা লাস্টে এসে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিরই মুভি হয়। তাই এটা অল টাইম ব্লকবাস্টার একটা মুভি। তো এই ছিল আমার শ্বশুরবাড়ি জিন্দাবাদ নিয়ে একটু রিসার্চ বা আলোচনা। তো এই মুভিটা তো আশা করি কম বেশি সবাই দেখেছে, দেখেই বড় হয়েছে। তো পুরানো সেই দিনে একটু ফিরিয়ে নিয়ে গেলাম আপনাদের দু হাজার সালে। যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন এই মুভিটা কেমন লাগে। তো এগুলো একটা আলাদা আবেগ, ভালো লাগা, শুধুমাত্র শ্বশুরবাড়ি জিন্দাবাদ না, সেই সময় বেশ কিছু মুভি রয়েছে এখনও বসে আমরা দেখি, তো দেখার মতন সিনেমা বানানো হতো। তো এইটুকুই ছিল আলোচনা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, টাটা।